যারা নতুন পাসপোর্ট তৈরি করবেন তাদের উদ্দেশ্যে আমার কিছু পরামর্শ আছে। পরামর্শ হচ্ছে, বর্তমান সময়ে পাসপোর্ট করার ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ ভেরিফিকেশন লাগে না, কিন্তু পাসপোর্ট অফিসে গেলে আপনি অনেক ধরনের হয়রানির শিকার হবেন। যেমন নিজে নিজে পাসপোর্ট করতে গেলে আপনি যখন পাসপোর্ট জমা করতে যাবেন তখন আপনাকে নানান রকমের ভুল দেখিয়ে আপনার কাছ থেকে টাকা খেতে চাইবে। আমি রিসেন্টলি একটি সমস্যার ফেস করেছি, সেটি হচ্ছে আমার ভাইয়ের পাসপোর্ট করতে গেছিলাম। পাসপোর্ট অফিসে যাওয়ার সময় মূল এনআইডি কার্ড নিতে ভুলে গেছিলাম, আর মূল আইডি কার্ড না নেয়ার কারণে অফিসার পাসপোর্ট জমা রাখে নাই। এরপরে আমরা যেটা করলাম, অনলাইন থেকে মূল এনআইডি কার্ড ডাউনলোড দিয়ে জমা দিতে যাই। ডাউনলোড দেওয়ার সময় সার্ভারে গিয়ে দেখি পুরাতন যে এনআইডি কার্ডটি ছিল সেটি নাই। একটি ফটোকপির দোকানে গিয়ে ডাউনলোড করার জন্য বলি, তারা বলে তিনশো পঁয়তাল্লিশ টাকা চার্জ দিয়ে সেটি আনতে হবে। আর এই সময় আমি দেখতে পাই যে সে অনলাইনে ফি না দিয়ে ইলেকশন কমিশনের একটা লোকের সাথে আলাপ করে এই এনআইডিটি নিয়ে আসে এবং প্রিন্ট দেয়। এই ক্ষেত্রে আমার খরচ হয় টোটাল চারশো টাকা। সুতরাং আপনারা যেই কাজটি করবেন, যারা নতুন পাসপোর্ট বা রিনিউ করতে যাবেন, অবশ্যই আপনার মূল কাগজপত্র সাথে নিয়ে যাবেন, বিশেষ করে এনআইডি কার্ডটি সাথে নিয়ে যাবেন, কারণ আপনার পুরাতন এনআইডি কার্ডটি সার্ভারে পাওয়া যাবে না, আপনি চাইলেও ডাউনলোড দিতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।